রাসেল ভাই লিখেছে, আপু আগামীকাল থেকে কাজের প্রেশার আছে বিশ তারিখ পর্যন্ত, তাই তাহলে সাবধানে কাজ করো ভাই। বাবু ভাই লিখেছে সাদা ভাত। মারিয়া ইসলাম আপু লিখেছে, তিন্নি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। মারিয়া আপু তুমি কেমন আছো? আইমান সাদিক ভাইয়া লিখেছে, দিনের বেলায় যখন ওইসব জিনিস মনে পড়ে তখন নতুন কিছু শেখার চেষ্টা করি, তাই তাই মন খারাপ হয় না। মারিয়া আপু লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই লিখেছে, মারিয়া আপু আসসালামু আলাইকুম। আইমান সাদিক ভাই, আমার কি মনে হয় জানেন, এই মুহূর্তে আমাদের একটা ভাবি দরকার, কারণ আপনি একা একা এইভাবে আর কত বছর থাকবেন। আইমান সাদিক ভাই লিখেছে, কিন্তু রাতে যখন ওইসব স্বপ্ন দেখি তখন কিছু করতে পারি না। ভাই এই স্বপ্নটা তো আর নিজের হাতে না, কি আর করার বলেন, শয়তানে দেখায়, আবার কিছুটা তো আল্লাহর তরফ থেকেও দেখা হয়।
দেখো মামা, দেখো দেখো মামা দেখো।
হ্যাঁ বলো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে বাবা। কি করবেন বলেন, কি করতে বলবো? আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার ভাষা নাই ভাই। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি ওই নাটকটা দেখার পরে সত্যি আপনার কথা আমার মনে পড়ছে। মারিয়া আপু লিখেছে, ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আইমান সাদিক ভাই লিখেছে, ধ্যাত বিয়ের বয়স হইছে নাকি তাই? আচ্ছা, যেটা ভালো মনে করেন। যাই হোক, বিয়েটা তো আর পুতুল খেলা না, ভেবে চিন্তে ডিসিশন নেবেন। ভালো একজন ভাবি আসুক আমাদের, দোয়া করে। কি হইছে, কেন এমন করলা? তোমার কি কম্পিটি ফিনিশ হইছে? কালকে তো ঘুরতে যাব।
মামা।
হ্যাঁ বলো। রাসেল ভাই লিখেছে, যদি দেখেন আমি আপনার লাইভে যুক্ত হই না তখন টেনশন নিয়েন না, ফ্রি থাকলে সুস্থ থাকলে পাঁচ মিনিটের জন্য হলেও জয়েন করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ রাসেল ভাই, তুমিও টেনশন করো না। রাসেল ভাই লিখেছে, মারিয়া আসসালামু আলাইকুম, কেমন আছো? কি হইছে তাসমিয়া, তুমি কেন এমন করলা? তাহলে এখন একটু দাও চার্জে দিতে। আচ্ছা থাক, তোমার কি কম্পিটি ফিনিশ হইছে? হ্যাঁ, অনেকক্ষণ মোবাইল টিপছো। তুমি তো গুড বয়, তুমি সারাক্ষণ খেলাধুলা করবা, বুঝছো না? আল্লাহ, সবাই একটু থাকেন, আমি একটু আসতেছি, রান্নাঘরে একটু ভাত বসাই দিয়ে আসছি। আল্লাহ,
হ্যাঁ যাও, ওটা দিয়ে হবে না কিছু। হয় তো যাও, দেখো হবে না তারপর।
হবে না, তোরা কি নিতে পারো না।
ড্রয়ারগুলো খুলে আর আটকাও না। ভাত রান্না হইতে আর একটু সময় লাগবে।
লাইট বন্ধ করবো না।
না না, লাইট বন্ধ করো না, আমি যেতেছি। এখানে বসে কথা বলি। হিটার আছে, গরম। তেঁতুল বের করছে কে? আই তাসমির, তেঁতুল বের করছে কে? আমার ছেলেরা এখানে বসে বসে তেঁতুল খাইছে।
ভালো না, এটা ইউজ করো, এটা ইউজ
আল্লাহ।
ভালো চার্জার মনে আছে, ভালো চার্জার।
রাসেল ভাই লিখেছিল, মারিয়া আসসালামু আলাইকুম, কেমন আছো? আইমান সাদিক ভাই লিখেছে, আমার যা বয়স এবং বুদ্ধি পুরা হাঁটুর নিচে, এখন বিয়ে করলে জীবন অন্ধকার। আচ্ছা, মারিয়া ইসলাম আপু লিখেছে, ওয়ালাইকুম আসসালাম রাসেল ভাই। বাবু ভাই লিখেছে, বুবু তোমাকে আজকে পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে, তাই? আল্লাহ, বলেন কি, আজকে কি একটু শুকনা লাগতেছে নাকি? আমি তো জ্বরের কারণে কোনো কিছু খাইতে ইচ্ছা করতেছে না।